দর্শক, আজকের ভিডিওতে উন্নত মানের কিছু কাঠের দরজা দেখাবো ইনশাআল্লাহ। যারা কাঠের দরজা কিনতে চান, চৌকাঠ কিনতে চান, অবশ্যই ভিডিওটি দেখবেন।
প্রত্যেকটা দরজা কিন্তু আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার যাবে হচ্ছে আপনার নারায়ণগঞ্জ সদরে। এটা হচ্ছে ডাবল দরজা, এটা ডাবলও করতে পারবেন, সিঙ্গেলও করতে পারবেন। ফুল শাড়ি কাঠের পাকা 1.5 ইঞ্চি থিকনেস। এটা হচ্ছে মেহগনি কাঠের মধ্যে লেকার বার্নিশ করা। এগুলো আপনারা তো অনেক দোকানে লেকার করেন বা লেকার ভিডিও গুলো করেন, লেকার কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন। এগুলো পড়ে 14,000 টাকা পিস।
না না, আসলে অনেক ভালো, সুন্দর দেখতে,
প্রত্যেকটা অ্যাপার্টমেন্ট, প্রত্যেকটা অফিস আদালতে কিন্তু এই বোর্ডের পাল্লাগুলো ব্যবহার করে।
ব্যবহার করে।
এখানে খরচ কম, টেকসই বেশি।
আচ্ছা
এটা লাগাইলে আপনার দরজা নিয়ে আর টেনশন করতে হবে না। এগুলো হচ্ছে সেগুন কাঠ।
আচ্ছা
আপনারা সবাই জানেন, যারা ভিডিও করে সবাই কিন্তু বলে যে সেগুন কাঠ কিন্তু সিজনিং ট্রিটমেন্ট করা, সিদ্ধ করা হয় না।
আচ্ছা,
কারণ সেগুন কাঠটা হচ্ছে রোদ্রে সিজনো হয়।
ওকে,
রোদ্র সিজনিং করা হলে দেখা গেছে কাঠের ফাইবারটা থাকে। আর আপনারা সবসময় প্রতারক থেকে সাবধানে থাকবেন।
আচ্ছা
এগুলা কথা বলে দেব উদ্দেশ্য একটাই, কারণ এখন বর্তমানে আমাদের চ্যানেলে ভিডিওগুলো আপনারা অনেকে ডাউনলোড করে বিভিন্ন নাম্বার দিয়ে দেখা গেছে 5,000 টাকার মালটা 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেখা গেছে 4,000 টাকা বলে 1,000 টাকা 2,000 টাকা আপনি অ্যাডভান্স করলে ওই নাম্বারটা পরে ব্লক করে দিচ্ছে বা ফোন ধরতেছে না।
আচ্ছা, নাম্বারটা ব্লক করে দিচ্ছে, রাইট। আচ্ছা,
আপনারা সবসময় যাচাই করবেন দোকান আছে কিনা, প্রতিষ্ঠান আছে কিনা। তারপর হচ্ছে আপনি ভিডিও কলতে দেখবেন নাম্বারের সাথে মিলে কিনা, দোকানের সাইনবোর্ডের সাথে মিলে কিনা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকের ভিডিওতে উন্নত মানের কিছু কাঠের দরজা দেখাবো ইনশাআল্লাহ। যারা কাঠের দরজা কিনতে চান, চৌকাঠ কিনতে চান, অবশ্যই ভিডিওটি দেখবেন। আজকে আমরা অবস্থান করছি সাদিয়া ডোরে, এবং সাদিয়া ডোর কিন্তু ন্যাচারাল দরজা, হ্যান্ড পলিশ দরজা এবং হচ্ছে লেকার পলিশ দরজা, সকল প্রকার কাঠের দরজা বিক্রয় করে থাকে দেশ এবং প্রবাস থেকে। যারা দরজা অর্ডার করতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে দর্শক। তো দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর দরজার কালেকশন রয়েছে। বেশিরভাগ দরজা কিন্তু প্রবাসী ভাইদের অর্ডার করা দরজা, এবং এগুলো কিন্তু খুব চমৎকার করে রেডি করা হয়েছে। প্রচুর দরজা রয়েছে শোরুমের মধ্যে। ওনাদের গোডাউনে কিন্তু আরো অসংখ্য দরজার কালেকশন রয়েছে, যদিও আমরা গোডাউনে ভিডিও করে থাকি না। আপনারা আসলে কিন্তু গোডাউনের দরজাগুলো দেখতে পারবেন। এখানে স্টক করে দেওয়া আছে, অনেক অনেক আছে দরজা। তারপরে হচ্ছে এখানে হচ্ছে আপনার সেগুন কাঠের দরজা আছে, গামারি কাঠের দরজা আছে, মেহগনি কাঠের দরজা আছে। আপনারা চৌকাঠ নিতে পারবেন, প্লাস্টিক ডোর নিতে পারবেন। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, সরাসরি চলে যাবো সাদিয়া ডোরের প্রোপাইটর রুবেল ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আল্লাহ পাকের দোয়া সবসময়। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার দর্শকরা আশা করি অনেক ভালো আছে। আজকে কোথায় কোথায় দরজা যাবে ডেলিভারি?
আজকে আমি সবচেয়ে বড় কথা হচ্ছে আমার কিন্তু 95% কাস্টমার কিন্তু আমার প্রবাসী।
প্রবাসী, ওটা আমি জানি,
প্রবাসে আপনাদের চ্যানেলের থেকে আমাদের ইনশাল্লাহ আমরা ব্যবসা বাণিজ্য করি। আর যারা প্রবাসে থাকে তাদের আমাকে অনেক বিশ্বাস করে, এটা না বলার কথা না, এটা আসলে আমরা বলে থাকি।
মাশাআল্লাহ। আচ্ছা, ওকে,
কিন্তু বিশ্বাসের মর্যাদা আমরা রাখতে পারি না, আমাদের মতো কিছু দোকানদার আছে।
আচ্ছা
আপনারা সবসময় প্রতারক থেকে সাবধানে থাকবেন।
আচ্ছা
এগুলা কথা বলে দেব উদ্দেশ্য একটাই, কারণ এখন বর্তমানে আমাদের চ্যানেলে ভিডিওগুলো আপনারা অনেকে ডাউনলোড করে বিভিন্ন নাম্বার দিয়ে দেখা গেছে 5000 টাকার মালটা 4000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেখা গেছে 4000 টাকা বলে 1000 টাকা 2000 টাকা আপনি অ্যাডভান্স করলে ওই নাম্বারটা পরে ব্লক করে দিচ্ছে বা ফোন ধরতেছে না।
আচ্ছা, নাম্বারটা ব্লক করে দিচ্ছে। রাইট। আচ্ছা
আপনারা সবসময় যাচাই করবেন দোকান আছে কিনা, প্রতিষ্ঠান আছে কিনা। তারপর হচ্ছে আপনি ভিডিও কলতে দেখবেন নাম্বারের সাথে মিলে কিনা, দোকানের সাইনবোর্ডের সাথে মিলে কিনা, যে দরজাটা আমি দেখাচ্ছি ওই দোকানটা কি আমার দোকান আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
দেখা গেছে আপনার বর্তমানে এমন একটা অবস্থা চলে গেছে, আপনারা যে না পারতেছে হেও ব্যবসা করতেছে, কিন্তু তার প্রতিষ্ঠান নাই।
জি, আচ্ছা আচ্ছা,
2000 3000 টাকা আপনারা ভাবতেছেন যে ভাই অনেকে ফোন দিয়ে বলে ভাই আমার 2000 টাকা নিয়ে গেছে, কিন্তু 2000 টাকা নিয়ে কি হ্যাঁ বড় লোক হয়ে যাবে, কিন্তু আপনার মতো আরো 20 জনের নিচ্ছে 2000 করে, ঠিক আছে?
না, আচ্ছা, অনেক টাকা।
এগুলো আপনারা সবসময় প্রতারক থেকে সাবধানে থাকবেন।
রাইট।
আর আজকে আমার দরজাগুলো যাবে হচ্ছে মাদারীপুর সদরে যাবে 10 পিস পাল্লা, আর 20 পিস পাল্লা যাবে হচ্ছে রংপুরে পীরগাছা থানাতে, আর কিছু যাবে হচ্ছে নারায়ণগঞ্জ সদরে সেগুন পাল্লা, আর এখানে ডিপের মতো ডিজাইন করা এগুলো যাবে হচ্ছে আমার দোকানের পাশে কেরানীগঞ্জে, আর কিছু যাবে হচ্ছে নোয়াখালী মাইজদিতে, কিছু যাবে হচ্ছে আপনার ঢাকা ফকিরাপুলেতে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফকিরাপুলে যাবেন। ওকে,
প্রত্যেকটা দরজা কিন্তু আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি এবং থানা পর্যায়ে, আপনি জানেন কিনা জানি না, থানা পর্যায়ে, আগে তো আমরা জেলা পর্যায়ে, এখন বর্তমান দিচ্ছি থানা পর্যায়ে।
আচ্ছা আচ্ছা, এখন থানা পর্যায়ে। আচ্ছা আচ্ছা,
আপনার যেখানে কাছে হবে আমরা ওইখানে দিব।
ওকে, ঠিক আছে।
প্রত্যেকটা দরজা ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা, আপনার দরজা দেখে আমার প্রাইস জানি ভাই। হ্যাঁ,
হ্যাঁ, দরজাগুলো আসলে দেখবেন কি ভাই, আমি আসলে বলতে গেলে অনেক কথা বলতে হয়, আপনাদের চ্যানেলে অনেক ভিডিও দেখি, আসলে ভিউয়ার্সরা তো আর সবকিছু বোঝে না, যারা এটার সাথে জড়িত আছে তারা বুঝবে।
আচ্ছা, বোঝে না। রাইট,
যেমন আপনার চ্যানেলে, আপনার চ্যানেলটা আমাকে সাবস্ক্রাইব করা আছে, ভিডিওটা ছাড়লে নোটিফিকেশন চলে আসে, আমরা দেখি।
হ্যাঁ, চলে আসে। আচ্ছা
আমরা দেখলে বুঝি যে এই দরজাটা সিজনিং আছে কিনা, ট্রিটমেন্ট আছে কিনা, এগুলো কালার করা আছে নাকি রং করা আছে, এগুলা বুঝি।
আচ্ছা আচ্ছা, বোঝে না, বোঝে না, রাইট।
কিন্তু ভিউয়ার্সরা তো এতগুলা বুঝে না। যেমন আমাদেরকে অনেক কাস্টমার ফোন দেয়, ভাই আমার কাজের সম্বন্ধে আইডিয়া নাই, আপনারা যতটুকু ভালো মনে করবেন আমাকে ওইটা দিবেন।
আচ্ছা,
তখন দেখা গেছে ভালো মনে করে আমি দামটা বলি ভালো দাম, কিন্তু ভাই আরেক জায়গায় পাচ্ছে আমার তো আর 1000 টাকা কম, হ্যাঁ রং করাটা, তাহলে আমার কাছে নিবে, আমি তো ভালো সাজেশনটা দিচ্ছি।
হ্যাঁ, ওই যে রং করাটা না। আচ্ছা,
যাই হোক, আপনারা যার যার রুচি, শোরুমে কিন্তু আপনার সর্ব হাই রেটের মালও থাকে এবং সবচেয়ে নিম্ন কোয়ালিটির থাকে।
কম দামি গুলো থাকে।
আপনারা যারা ভালো লাগে আপনাদের টাকা দিয়ে আপনারা জিনিসটা ক্রয় করবে, দেখে শুনে নেওয়ার দায়িত্ব আপনাদের।
হুম, আচ্ছা, ঠিক আছে।
আমরা শুধু দেখে যাব, বলে যাব।
আচ্ছা,
এই দরজাগুলো যাবে হচ্ছে মাদারীপুরে।
মাদারীপুর যাবে।
দেখেন একদম 100% শাড়ি আছে কিনা,
না, ভালো কোয়ালিটি অনেক ভালো, দেখেন শাড়ি দরজা একদম শাড়ি কাঠ।
এগুলো কিচ্ছু করা নাই, শুধু এইভাবে ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা,
দরজাগুলো যাবে হচ্ছে মাদারীপুর। এখানে 2 পিস দরজা আছে, 8000 টাকা পিস রেট পড়ছে, তিন কাঠের মধ্যে পাকা 1.5 ইঞ্চি থিকনেস।
8000 টাকা। আচ্ছা, ওকে ওকে
এগুলো হচ্ছে পড়ছে হচ্ছে 7000 টাকা পিস।
ওকে,
উপরে বিসমিল্লাহ, মাঝখানে আল্লাহ, একদম শাড়ি কাঠের মধ্যে। এটা হচ্ছে মা ওভার দোয়া লেখা আছে। এটা রজনীগন্ধা ডিজাইন বলি আমরা, এটা রজনীগন্ধা।
আচ্ছা, ওকে, হুম, ওকে,
এটা হচ্ছে টপ মডেলের মলি। আর এখানে 10 পিস দরজা যাবে হচ্ছে আমার দোকানের পাশে আপনার এই কেরানীগঞ্জে। এগুলো হচ্ছে এক পাশে একটা নতুন একটা মডেল ডিজাইন করা, এক পাশে একটা 3D নকশা, আর এখানে 5টা কূপ করা আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ঠিক আছে ভাইজান, এগুলো হচ্ছে পড়ছে 8000 টাকা পিস, মেন গেট 8000 টাকা।
টাকা মেহগনি কাঠের। আচ্ছা,
এখানে হচ্ছে আপনি যাবে হচ্ছে ঢাকা ফকিরাপুলে। ওই মধ্যে ভদ্রলোক আসছিল আমার দোকানে, আসার পরে আজকে আসলে এমন একটা জিনিস আমি দেখাবো আপনাদেরকে, হয়তো বাটা সেন্ট্রালের মতো দেখতে খারাপ কিন্তু টেকসই বেশি।
ফকিরাপুল। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমরা বলি ফ্লাশ ডোর।
ওকে,
অনেকে ফ্লাশ ডোর নিতে চাচ্ছে না, কিন্তু বিভিন্ন আজকে বাংলাদেশে দেখবেন আপনি প্রত্যেকটা অ্যাপার্টমেন্ট, প্রত্যেকটা অফিস আদালতে কিন্তু এই বোর্ডের পাল্লাগুলো ব্যবহার করে।
ব্যবহার করে।
এখানে খরচ কম, টেকসই বেশি। এটা লাগাইলে আপনার দরজা নিয়ে আর টেনশন করতে হবে না।
আচ্ছা, ওকে ওকে,
কেন করতে হবে না? এগুলো হচ্ছে কেমিক্যাল করা, বিভিন্ন কোম্পানির আছে। এগুলো হচ্ছে আপনার 50 বছরে কিচ্ছু হবে না, শুধু একমাত্র পানির সমস্যা, একমাত্র পানির সমস্যা, বৃষ্টির পানি, ধোয়া মোছার পলোর পানি, টাইলস মোছা পানির সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে বার্নিশ সহকারে পড়তে হচ্ছে 5500 টাকা বার্নিশ সহ, আর বার্নিশ ছাড়া যদি নেন 4000 টাকা, একদম লাইফ গ্যারান্টি।
পানি সহ। আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে মেহগনি কাঠের মধ্যে লেকার বার্নিশ করা। এগুলো হচ্ছে আপনার দেখেন লেকারের কোয়ালিটি, আপনারা তো অনেক দোকানে লেকার করেন বা লেকার ভিডিওগুলো করেন, লেকারের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন। এগুলো পরে 14,000 টাকা পিস, 14,000 টাকা পিস মেহগনি কাঠের।
না না, আসলে অনেক ভালো, সুন্দর দেখতে। আচ্ছা, 14,000 টাকা। মেহগনি লেখার
এখানে মেহগনি কাঠের লেকার দরজা আছে, এগুলো 14,000 টাকা পিস, 13,000 টাকা পিস আছে। প্রত্যেকটা দরজায় কিন্তু প্রত্যেকটা থানা পর্যায়ে, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি আছে। এখানে 3D নকশা দরজা আছে, এগুলো যাবে হচ্ছে আপনার রংপুরে।
রংপুর যাবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে 3D নকশা দুইটা আছে, তারপরে হচ্ছে 2D আছে তিনটা, এরকম বিভিন্ন মডেলের ডিজাইন মিলানো আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে যাবে হচ্ছে আপনার 3D নকশা সহকারে 3 কাঠের মধ্যে 1.5 ইঞ্চি থিকনেস, 8,000 টাকা পিস, 8,000 টাকা পিস।
8,000 টাকা পিস।
এখানে মেহগনি কাঠের দরজা আছে, রাখা আছে। এই যে কোনো ডিজাইন আপনার পছন্দ হয়। আমাদের দরজাগুলো ভিডিও করার উদ্দেশ্য একটাই, কারণ এই মালগুলো আজকে ডেলিভারি চলে যাবে।
আচ্ছা,
এটা ভিডিওটা আপনাদের সামনে যাবে, আপনারা শেয়ার দিয়ে রাখবেন, আপনারা দেখা গেছে যদি পছন্দ হয় এখান থেকে দেওয়া যাবে যে কোনো ডিজাইন।
ওকে, ঠিক আছে।
এখানে হচ্ছে জবা ফুল মডেল আছে, এগুলা পড়তে মাত্র 5,500 টাকা, মাত্র 5,000 টাকা, 500 টাকা পিস হচ্ছে আপনার 2D নকশা এবং 27 ইঞ্চি দরজা।
পিস 27 ইঞ্চি থাকবে।
জি, এগুলো হচ্ছে আপনার যাবে হচ্ছে আপনার নারায়ণগঞ্জ সদরে। এটা হচ্ছে ডাবল দরজা, এটা ডাবলও করতে পারবেন, সিঙ্গেলও করতে পারবেন।
আচ্ছা, 40,000 টাকা, দুইটা মিলিয়ে ডাবল দরজা।
এগুলো পড়ে 40,000 টাকা দুই পিস মিলিয়ে, ফুল শাড়ি কাঠের।
আচ্ছা,
আমরা আচ্ছা কাঠ দেখাই দেবো আপনার সেগুন কাঠের। এটা পড়ছে হচ্ছে আপনার 6,500 টাকা,
সেটা কত?
6,500 টাকা।
60,000 টাকা।
জি, ফুল শাড়ি কাঠের, পাকা 1.5 ইঞ্চি থিকনেস এবং কাঠের কোয়ালিটিগুলো দেখবেন সবসময়।
আচ্ছা ঠিক আছে।
আমার চেহারা দেখলে হবে না ভাইজান, আমি একটা কথা বলে দিই সবসময়, আপনি দোকানও দেখবেন না, প্রতিষ্ঠান দেখবেন না, বড় বড় পেট পুরো দেখবেন না, আপনি দেখবেন কোয়ালিটিগুলো কেমন।
আচ্ছা আচ্ছা, দোকানের কোয়ালিটি কেমন?
বড় প্রতিষ্ঠান হলে যে ভালো মাল দিয়ে দেবেন তা না, এগুলো আপনি কোয়ালিটি দেখবেন, যারা নেবেন সেটা দেখবেন।
আচ্ছা, আপনি যেটা নেবেন সেটা দেখেন
আপনারা অনেকে বলেন যে ভাই দরজা আপনার একটা নিল কাস্টমার, 10টা নিল কাস্টমার।
কাস্টমার।
আমাদেরকে অনেকে প্রশ্ন করে যে ভাই আমাদের ফ্যাক্টরি আছে, ভাই ফ্যাক্টরি ছাড়া কি মাল তৈরি হয়? একজনে কিন্তু একটা ফ্যাক্টরি চালাতে পারে না, বড় ফ্যাক্টরি নিতে গেলে।
না। আচ্ছা,
এগুলো সবসময় আপনারা যাচাই বাছাই করে মালগুলো অর্ডার করবেন এবং পারচেজ করবেন। এটা হচ্ছে 45 ইঞ্চি বাই 81 ইঞ্চি, এটা 3D নকশা সহকারে, এটা পড়ছে হচ্ছে আপনার 10,000 টাকা, 10,000 টাকা।
ওকে, 10,000 টাকা। আচ্ছা
এগুলো হচ্ছে রজনীগন্ধা মডেল, এটা পড়ছে হচ্ছে আপনার 7,000 টাকা, এটা 6,500 টাকা।
আচ্ছা,
এটা আপনার চোকার আছে, আপনার চোকারটা হচ্ছে মেহগনি কাঠের চৌকাঠ কিন্তু তিনটা কোয়ালিটি হয়।
আচ্ছা।
যারা 100% শাড়ি কাঠের 3500 টাকা পড়বে, ডেলিভারি চার্জটা ফ্রি।
হুম।
যারা 10% ফল থাকবে এটা পড়বে 3000 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি। আর যারা 2500 টাকা, এরকম গ্যারান্টি হবে না, তবে 10 বছর যাবে, এটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি 2500 টাকা।
আচ্ছা
আর আমরা একটা কথা বলে দিই, অনেকেই বলে যে ভাই ডেলিভারি চার্জটা তো কাস্টমারতে নিয়েই দেয়।
আচ্ছা, ঠিক আছে। জি।
আমি কিন্তু ভিডিওতে বলে দিই, যদি আপনারা ডেলিভারি চার্জটা যদি আপনাদের মাধ্যমে না নেন, যদি আমাদের মাধ্যমে থেকে ডেলিভারি নেন তাহলে 300 টাকা বেশি দিবেন, রেটটা বলছি রেটটা।
হুম হুম। আচ্ছা
আর যদি আপনাদের খরচে আসা নিয়ে যান আমাদের দোকান থেকে বা আপনাদের গাড়িতে নিয়ে যান, তাহলে আরো 300 টাকা পার পিসে কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা আজকে সেগুন কাঠের দরজাগুলো দেখাই দেবো। এগুলো হচ্ছে সেগুন কাঠ।
আচ্ছা
আপনারা সবাই জানেন, যারা ভিডিও করে সবাই কিন্তু বলে যে সেগুন কাঠ কিন্তু সিজনিং ট্রিটমেন্ট করা, সিদ্ধ করা হয় না।
আচ্ছা।
কারণ সেগুন কাঠটা হচ্ছে রোদ্রে সিজনো হয়।
ওকে।
রোদ্র সিজনিং করা হলে দেখা গেছে কাঠের ফাইবারটা থাকে, আর যখন আমরা সিজনিং ট্রিটমেন্ট করি ফাইবারটা নষ্ট হয়ে যায়।
হুম হুম হুম।
প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ। আপনারা যখন সার ফল মিলিয়ে নেবেন তখন সাদা অংশ থাকবে, সাদা অংশ থাকবে।
আচ্ছা
আর যখন ফুল সারে নেবেন তখন এরকম এই লাল কালার থাকবে। আর যখন সার ফল মিলিয়ে নেবেন এরকম পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যখন ফুল সারে নেবেন দামটা যখন কেন বাড়ে, আমরা এত কেটে ফেলে দিই, এই জন্য দামটা পড়ে যায় বেশি।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রীজের আগে Rab-2 অফিসের সাথে একদম মেন রোডে Sadia Door পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন মোহাম্মদপুর বসিলা ব্রীজের পরে Rab-2 অফিসের সাথে Sadia Door মেন রোডে পেয়ে যাবেন।
ওকে,
তাছাড়া ভিডিও স্ক্রিনের নাম্বারগুলো দেওয়া আছে, ইমো WhatsApp করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য কল করবেন। আপনারা চেষ্টা করবেন দোকানে আসার জন্য।
ইনশাআল্লাহ। আচ্ছা।
আসলে কি হয় জিনিসটা দেখতে পারলেন আমাদের প্রতিষ্ঠান আছে কিনা।
ওকে।
যেমন আমাদেরকে অনেকে প্রশ্ন করে, ভাই আমরা অনেক জায়গায় অ্যাডভান্স দিয়ে আমরা প্রতারিত শিকার হয়েছি। আমি একটা কথা বলবো, আমাদের কাছ থেকে মাল নিতে হলে আপনি অ্যাডভান্স বাধ্যতামূলক করতেই হবে।
আচ্ছা আচ্ছা।
অ্যাডভান্স ছাড়া মাল পাবেন না। কারণ আপনারা প্রবাসে থাকেন, যারা প্রবাসে থাকেন তাদেরও সময়ের মূল্য আছে, আমাদের যারা ব্যবসা করি আমাদেরও সময়ের মূল্য আছে।
হুম হুম। সমান মূল্য আছে।
আপনারা যারা প্রবাসে থাকেন দেখা গেছে ফ্যামিলির সময়টা না দিয়া ওই সময়টা আমাদের কাছে দেন, যে ফোনের মধ্যে একটা মাল কিনতে পারলে আমার সময়টা বাঁচবে।
আচ্ছা। হ্যাঁ।
তো আপনার সময় আর দাম আছে, আমাদের সময়ের দাম আছে। আমি এই কথা কেন বলছি, আপনারা দেখা গেছে ডিজাইন পাঠান, ডিজাইন আমার কাছ থেকে নেন, আমার লগে একদিন দুই দিন তিন দিন কথা বলেন, লাস্টে যখন অ্যাডভান্স দেওয়ার সময় হয় তখন আপনারা বলেন যে ভাই অ্যাডভান্স দিতে পারবো না, ভাই অ্যাডভান্স দিয়ে আমরা প্রতারণার শিকার হয়েছি।
আচ্ছা আচ্ছা।
তাহলে তো আপনারা এই যে কথা 3 দিন 4 দিন কথা বলেন, সময়টা নষ্ট হলো।
হলো, রাইট।
হ্যাঁ, এগুলো আপনারা আমার কাছ থেকে মাল নিতে হলে আপনি অ্যাডভান্স করতে হবে, এটা বাধ্যতামূলক। আমাদেরকে অর্ডার যেখানে আপনি অর্ডার করেন ভিডিও কলে দেখবেন ওনার দোকান আছে কিনা, প্রতিষ্ঠান আছে কিনা। এখন কিন্তু বর্তমানে প্রতারক বেশি, এগুলো থেকে সাবধানে থাকবেন। আমরা চাই না আপনাদের প্রবাসের কষ্টের টাকা প্রতারকরা নিয়ে যাক, তাতে 500 হোক আর 1000 টাকা হোক।
আচ্ছা।
1 টাকা অনেকে বলে যে ভাই আমার কাছে 2000 টাকা নিয়ে নিচ্ছে, যাক 2000 টাকা নিয়ে আনে তো অনেক উনি কোটিপতি হতে পারবে না, কিন্তু আপনার কাছ থেকে 2000 টাকা নিছে, আপনার মতো আরো 20 জনের থেকে নিছে 2000 করে।
রাইট।
এগুলা তো আপনার কাছ থেকে একজনের থেকে না, যারা প্রতারণা করে ওরা ব্যবসায়ী হচ্ছে প্রতারণা করা।
আচ্ছা আচ্ছা।
এগুলা সবসময় খেয়াল রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকগুলা কথা বলছি, বিয়াদবি হলে মাফ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।